যা পারো তাই করবে, কেমন? ওকে, তোমাদেরকে অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের কামরুল হোসাইন অত্যন্ত ভালো ফলাফল করার কারণেও তারপরেও সে দ্বিতীয় হতে পারে নাই। তার জন্য খুবই খুবই ব্যাড লাক। তবে আমরা আশা করি সে আরো ভালো রেজাল্ট করবে। শুধু একটা বিষয়ে সে বি পাওয়ার কারণে, মাত্র একটা বিষয়ে বি পাওয়ার কারণে সে তৃতীয় হয়ে গেছে, আনিকা দ্বিতীয় হয়ে গেছে। এজন্য আমি কামরুলের জন্য খুবই দুঃখ প্রকাশ করছি। সে ভালো ফল পাঁচশো তিরিশ পাওয়ার পরেও সে কত হয়েছে? তৃতীয় হয়ে গেছে। আর আনিকা পাঁচশো পঁচিশ পাওয়ার কারণে পরেও সে কত হয়েছে? দ্বিতীয় হয়েছে। কারণটা হচ্ছে যে তার প্রত্যেকটা বিষয় এ মাইনাসের উপরে ছিল, সে অলরেডি চার বিষয় এ প্লাসে পাইছে, কেমন? Okay, now I am going to announcement. ও তৃতীয়, তোমাদের দ্বিতীয় সেমিস্টারে তৃতীয় স্থান অর্জন করছে আমাদের কামরুল ইসলাম। সবাই কামরুল জন্য কড়া হাততালি দাও। ওকে কামরুল, কাম here. তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় পাঁচশো পঁচিশ পেয়ে তৃতীয় দ্বিতীয় স্থান অর্জন করছে আমাদের বিবি মরিয়ম আনিকা। সবাই আনিকার জন্য একটা কড়া হাততালি দাও। Lucky girl, this is the lucky girl. এখন অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলা হইতেছে যে আমাদের ফাতিহা ইয়াসমিন ও এক বিষয়ের জন্য শুধু এ প্লাস পায় না। সবাই ফাতিহার জন্য একটা করে হাততালি দাও।
আগার মিষ্টি ন আনলে খবর আছে। তাহলে যদি তুই মিষ্টি ন আনছিস তো তোর স্কুলে জায়গা নাই। কলেজ চলে রিয়েল লাইফ সামনে I.
Come here, hurry up. Why are you late? Okay. Thank you everyone. Okay, তাহলে বন্ধ করো।